দুনিয়ার মজদুর এক হও, ইসালকে ঠোকো। না, এই আওয়াজ আমি দিলে লাভ হবে না, হয়তো কয়েকশো শেয়ার হবে। শেয়ার আগে করেন, কারণ কি খেলা জমছে। দিন শেষে আল্লাহ হেদায়েত কিছুটা দান করছে সম্ভবত রাশিয়ার পুতিনকে। আজকে দেখেন যেই ডাক সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের দেওয়ার কথা, দুবাইয়ের খলিফার দেওয়ার কথা, অথবা কাতারের শেখের দেওয়ার কথা, সেই ডাক দিয়েছে কে? আমাদের পুতিন কাকু। ভাবা যায়? আল্লাহ এই লোকটারে মরার আগে অন্তত মুসলমান করে দেখ, এটা আমার একটা দোয়া। আসুন দেখি কি সেই ঘটনা। পুতিন যখন ডাক দিয়েছে, আমি বিশ্বাস করি এই শক্তিটা আরো তিন গুণ একত্রিত হবে। দর্শক, বীর এবং ইসাল যুদ্ধে নতুন সমীকরণ এসে সামনে দাঁড়িয়েছে। রাশিয়া এতদিন লুকায়া টুকায়া অথবা জাতিসংঘে সামান্য বিবৃতি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলেও এবার প্রকাশ্যে এসেছে ইসালকে ঠোকার জন্য। আমি তো বলি কাকু, কিছু জিনিস আপনি দিয়া দেন আমাদের বীরদের, সালা মারবে এখানে, লাশ পড়বে ওখানে। দর্শক, গা ওই যে যা, সেই উপত্যকায় ইসালি বাহিনীর সহিংসতার বিরুদ্ধে নিজেদের মধ্যকার যাবতীয় বিভেদ ভুলে সব ফিলি নাগরিককে পশ্চিম তীরে থাকা ফাতাহ এবং কি আমাদের গা ওই যে যা, সেখানে থাকা আমাদের বীর গ্রুপ, আরও যত গ্রুপ কমিউনিটি আমজনতা আছে, সবাইকে এক হয়ে ইসালের বিরুদ্ধে লড়ার আহ্বান জানিয়েছে রাশিয়া। পুতিনের পক্ষে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ তিনি এই বক্তব্য উপস্থাপন করেছেন। মস্কোতে ফিলিদের একটি রাজনৈতিক প্রতিনিধি দলের বৈঠকের সাথে তিনি এই আহ্বান জানিয়ে বলছেন, সন্দেহাতীতভাবেই এই ঐক্যের প্রধান উদ্দেশ্য হবে গা ওই যে যা, সেখানে রক্তপাত বন্ধ করা। বর্তমানে সেখানে যুদ্ধ সহিংসতা আমরা দেখতে পাচ্ছি, হয়তো আন্তর্জাতিক সম্প্রদায়ের চেষ্টায় কিছুদিনের জন্য তা বন্ধ থাকবে, তবে তারপর আবার ঘটবে, বারবারই ঘটবে। এই সংঘাত পুরোপুরি বন্ধ হতে পারে একমাত্র স্বাধীন ফিলি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে। মারহাবা। কোনো ঘরে যদি একাধিক মতের লোকজন সারাক্ষণ নিজেদের মধ্যে দ্বন্দ্বে ব্যস্ত থাকে, তাহলে সেই ঘর বা পরিবার কখনো উন্নতি করতে পারে না। এই কথা যখন পুতিন কাকু বলেন, আমাদের ঘরগুলোর কথা খেয়াল হয়, বউ জামাইয়ের মধ্যে কত যে ভেজাল, আসলে এই ঘরের উন্নতি নাই। আপনার পুতিন বলছেন যে দুঃখজনক হলেও সত্য, স্বাধীন ফিলি রাষ্ট্র সংগঠনে এটাই হচ্ছে সবচেয়ে বড় বাধা। এটাও কিন্তু সত্য। ফিলিদের মধ্যে কয়েকটা গ্রুপ আছে। উনিশশো সাতচল্লিশ সালে ইসাল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই স্বাধীন ফিলি রাষ্ট্র প্রতিষ্ঠার আলোচনা শুরু হয়েছে। উনিশশো তেপ্পান্নতে আরব ইসাল যুদ্ধের পর তা আরো আরো জোরালো রূপ নিয়েছিল উনিশশো সাতান্ন। আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্যোগে মধ্যপ্রাচ্যের আল আমাদের যেই মসজিদের নাম আছে, নাম নিল সমস্যা, এই অঞ্চলে দুটি পৃথক রাষ্ট্রের উদ্ভাবন হয়। একটা নাম ছিল পশ্চিম তীর, আর একটা ছিল আজকের দিনে গা ওই যে যা। কিন্তু তারপর থেকে এই ইস্যুতে গঠনমূলক আর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এর মধ্যে গত কয়েক দশকে ফিলিদের বিভিন্ন রাজনৈতিক শক্তি গোষ্ঠীগুলো আভ্যন্তরীণ দ্বন্দ্ব বৈরিতায় জড়িয়ে পড়েছে। পুতিনের বক্তব্য হচ্ছে, সেখানকার একটি পক্ষ দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে, অপরটি ইসাল রাষ্ট্র নির্মূলের পক্ষে অবস্থান নিয়েছে। এই দ্বন্দ্বের সূত্র ধরেই উনিশশো সাতাশি সালে জন্ম নিয়েছিল আমাদের বীরদের, যেটি আদর্শগতভাবে ইসালকে নির্মূল করতে চায়।
দুই হাজার পাঁচ সালে নির্বাচনে জিতে এই এলাকার নিয়ন্ত্রণ নিয়েছিল বীররা। তারপর থেকে ফিলিতে কার্যত দুটি সরকার আছে, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে রয়েছে মাহমুদ আব্বাসের কন্ট্রোলিং, যদিও মুখে মুখে, আর আমাদের বীরদের কন্ট্রোলে রয়েছে গা ওই যে যা। এখন রাশিয়ার বক্তব্য, ফিলির রাজনৈতিক গোষ্ঠীগুলোর আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে একদিকে সেখানকার জনসাধারণ আছে ঝামেলায়, এমনকি অন্যদিকে এই সুফলটা নিচ্ছে সুযোগ সন্ধানী পশ্চিমারা। আন্তর্জাতিক সম্প্রদায় যখন ফিলির স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আলোচনায় আসতে চায়, সে সময় সুযোগ সন্ধানী পক্ষ বলে যে ফিলিতে সত্যিকারের প্রতিনিধি কেউ নেই, আমরা দেখতে চাই এই গোষ্ঠীগুলো একত্রিত হয়ে নিজেদেরকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। কি আওয়াজ! হ্যাঁ, এই দায়িত্বটা কার? তুরস্কের এরদোয়ানের দায়িত্বটা, সৌদি যুবরাজের, দুবাইয়ের, কাতারের। কিন্তু দায়িত্ব কে নিছে? মাঝে মাঝে শয়তানরে দিয়েও মাওলা কাজ করাই নে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।